আসসালামু আলাইকুম, ALL-Out Series আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমি Cambridge ten listening test two এর সেকশন ওয়ান সলভ করব এবং একদম যেভাবে এক্সামে সলভ করতে হয়, যে অ্যাপ্রোচ সলভ ফলো করে হুবহু ওই অ্যাপ্রোচে। সো চলেন আমরা হচ্ছে শুরু করি। আমরা প্রথম থার্টি সেকেন্ড টাইম নিচ্ছি আমাদের প্রশ্ন এক থেকে পাঁচ পর্যন্ত দেখার জন্য। আমি প্রথম হচ্ছে টাইম নিয়ে আমার মতো করে দেখব, তারপর আপনাকে আরও এক্সপ্লেন করে দিব যে আসলে আমি এই পাঁচটা প্রশ্নকে কীভাবে অ্যাপ্রোচ করলাম। ওকে, সো চলেন আমাদের থার্টি সেকেন্ড এখন স্টার্ট হইতেছে। সো প্রথমটা আছে হচ্ছে নেমের মধ্যে, তারপরেটা আছে হচ্ছে অ্যাড্রেসের মধ্যে সামথিং হোয়াটস্টোন রোড, দেন আছে হচ্ছে post code, then occupation, and then পাঁচ নাম্বার আছে হচ্ছে go to the dash reason, কোন কারণ। দেখেন আমার সবগুলো পড়া ডান হয়ে গেছে, এখনও থার্টি সেকেন্ড কিন্তু কমপ্লিট হয়নি, ঠিক আছে। এখন আমি কি কি কাজ করলাম, আমি জাস্ট প্রথম দেখে নিছি যে আমার কোন কোন সাব হেডিংয়ের মধ্যে প্রশ্নগুলো আছে বা উত্তরগুলো আছে, ঠিক আছে। যেরকম এখানে দেখেন অ্যাড্রেসের মধ্যে কিন্তু আপনার কোনো উত্তর নাই, সরি এরিয়ার মধ্যে আপনার কোনো উত্তর নাই। সো আমরা এরিয়াটাকে দেখেন মার্ক করি নাই প্রথমে। আমার যেখানে যেখানে উত্তর আছে, যেরকম নেমের মধ্যে, অ্যাড্রেসের মধ্যে, অকুপ পোস্ট কোড, অকুপেশন এবং কোন কারণে ভিজিট করতে আসছে, এই জিনিসগুলো আমি হচ্ছে মার্ক করে নিছি। আপনাকেও এই কাজটি করতে হবে যে কোন কোন সাব হেডিংয়ের মধ্যে উত্তরটা আছে ওই ওই সাব হেডিংগুলোকে আপনাকে মার্ক করে নিতে হবে। এবং আমি আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলছি যে রোডের নামগুলো লেখার সময় একটা জিনিস ওরা ফলো করে, সেটা হচ্ছে একটা নাম্বার দিবে, দেন হচ্ছে একটা নেম দিবে, দেন রোড। সো দেখেন এখানে নেম আছে, রোড বলা আছে, কি মিসিং? একটা নাম্বার মিসিং। That means এখানে একটা অবশ্যই নাম্বার বসবে। আর ওইখানে দেখেন আপনার লুইজা বলা আছে, লুইজার পরে একটা গ্যাপ আছে, that means এখানে লুইজার যে সেকেন্ড নেমটা আছে বা লাস্ট নেমটা আছে, ওই লাস্ট নেমটা হচ্ছে আপনার এখানে বসবে। পোস্ট কোড, এখানে হচ্ছে পোস্ট কোডটা বসে যাবে। অকুপেশন যখন জিজ্ঞাসা করবে এখানে তার অকুপেশনটা বসে যাবে। দেন এখানে কেন সে আসছিল ওই দিন ওই সিটিতে, এই যে reason for visit the town, কোনো একটা কিছুতে যাওয়ার জন্যে, কারো একটা কাছে বা কোনো একটা জায়গাতে যাওয়ার জন্যে, to go to the something somewhere. Okay, so এই হচ্ছে আমাদের পাঁচটা কোশ্চেনকে অ্যানালাইজ করা ডান। দেখেন থার্টি সেকেন্ড সময় আমার লাগে নাই। সো এইভাবে আপনাকে একটু তাড়াতাড়ি করে প্রশ্নগুলোকে পড়ে নিতে হবে এবং কোন কোন সাবহেডিংয়ের মধ্যে আপনার উত্তরগুলো আছে ওই সাবহেডিংগুলো মার্ক করে নিতে হবে। সো চলেন আমরা হচ্ছে শুরু করি।
Excuse me.
Yes?
I wonder if you could spare a few minutes to do a survey on transport. It won't take long.
Uh, no, that's fine.
Oh, lovely. The survey is on behalf of the local council. They'd like to know about what transport you use and any suggestions for improvement. Uh, can I start by asking you how you travelled to town today?
Sure, I came on the bus.
Great. Now, can I get a few details about yourself?
Okay.
What's your name?
It's Louisa Hardy.
Yes. Can you spell that, please?
Yes, it's H A R D I E.
Great, thanks. And
Hardy বললো, একদম স্পেলিং করে বলে দিছে, আমি স্পেলিংটাকে নোট ডাউন করে নিলাম। এবং নামের শুরুর লেটারটা কিন্তু বড় হাতের হয়, জিনিসটা মনে রাখবেন। এখন অ্যাড্রেস, অ্যাড্রেসে কিন্তু আমাদের সব কিছু দেওয়া আছে, শুধু কি নাম্বারটা নেই।
can I have your address?
It's nineteen Whitestone Road.
Whitestone road বলা আছে, কি নাই আমাদের কাছে নাইনটিন, সো এখানে আনসারটা হবে nineteen. Then post code, area বলবে আমাদের লাগবে না, পোস্ট কোডটা লাগবে।
Oh, right, I know that area. It's Bradfield, isn't it?
That's right.
<laughs> Is the postcode G T seven?
It's actually G T eight two L C.
Great.
GT eight বলছে, ঠিক আছে। পুরুষটা জিজ্ঞাসা করছে যে জিটি সেভেন কিনা, পরে বলছে G T eight two L C. There you go. Post কোডটা লেখার নিয়ম হচ্ছে বড় হাতের লেখা এবং মাঝখানটা গ্যাপ দেওয়া, জিটি এইট। দেখবেন ওরা বলার সময় একটা গ্যাপ দিয়ে বলবে, আপনাকে ওই জিনিসটা করতে হবে। এখন যখন আবার জিজ্ঞাসা করবে অকুপেশনটা, ওই অকুপেশনটা আমি নোট ডাউন করবো।
And could I ask what your job is? Are you a student?
I've actually just finished my training. I'm a hairdresser.
Oh, right.
So তার অকুপেশনটা কি? সে একজন hair dresser. So hair dresser বানানটা কি? H A I R D R E double S E R, hair dresser. জিজ্ঞাসা করছিল স্টুডেন্ট কিনা, পরে বললো যে না, আমি হচ্ছে আমার ট্রেনিং কমপ্লিট করলাম এবং আমি হচ্ছে একজন হেয়ার ড্রেসার। ওকে, দেন সে কোথায় যাওয়ার জন্যে ওই দিন শহরে আসছিল?
And one more question in this section. What is the reason for you coming into town today?
Actually, it's not for shopping today, which would be my normal reason, uh, but to see the dentist.
Right.
So কোথায় যাওয়ার জন্য সে আসছে? ডেন্টিস্টের কাছে, ঠিক আছে। সো আমাকে to go to the D E N T I E S T. একটা জিনিস আপনি খেয়াল করবেন, আপনার যত রকমের গ্যাপ ফিল আসে না কেন আপনার ielts এর ক্ষেত্রে, বিশেষ করে লিসেনিংয়ে, আপনি এরকম কখনোই কোনো আনকমন ওয়ার্ড পাবেন না যে খুবই আনকমন, লাইক আমি কখনো ওয়ার্ডটা শুনিই নাই এরকম কোনো ওয়ার্ড চলে আসছে। নো, এটা কিন্তু হয় না। আপনি শুনছেন, আপনি জানেন, আপনি পরিচিত, এই টাইপের ওয়ার্ডই আসে, কিন্তু জাস্ট আপনি হয়তো বা তার স্পেলিংয়ের সাথে পরিচিত না। আপনাকে এরকম ওয়ার্ডই দেওয়া হয় যেগুলো আপনি সচরাচর বিভিন্ন জিনিসকে, লাইক আপনি কোনো একটা জায়গাতে যদি থাকতে যান এবং এক সপ্তাহ ওইখানে থাকেন, তাহলে পসিবলি যেই যেই ওয়ার্ডকে আপনি এনকাউন্টার করতে পারেন ওই টাইপের ওয়ার্ডই আপনার এইখানে গ্যাপ আকারে বসে। আর যারা যারা হচ্ছে অল্প সময়ের মধ্যে ভালো একটা গাইডলাইন খুঁজতেছেন, তারা হচ্ছে আমার ক্র্যাশ কোর্সটা চেক আউট করতে পারেন। আরও ডিটেলস দেওয়া আছে ডিসক্রিপশনের মধ্যে, আপনারা চেক করতে পারেন। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, সো দেন আবার হচ্ছে দাঁড়ান আমি হচ্ছে অডিওটা প্লে করি, ওরা যতটুকু টাইম দিবে আমি ততটুকু টাইমই দেখব।
Thanks.
Before you hear the rest of the interview, you have some time to look at questions six to ten. Now listen and answer
Okay, so দেখেন ওদেরও টাইম শেষ, আমারও হচ্ছে শেষ। এখন আমি কি করলাম এখানে এটা শোনেন। এখানে আপনার সাবহেডিংটা কি বলা আছে, সাজেশনস ফর ইমপ্রুভমেন্ট। সো কিছু কিছু জিনিসের ইমপ্রুভমেন্ট এখানে করার কথা বলবে। সো তিনটা জিনিসের ইমপ্রুভমেন্টের বলবে। একটা হচ্ছে যার মধ্যে ফুটপাথ যেটা দেয়া আছে। সো এই যে এখানে যে যে সিরিয়ালে আছে এই সিরিয়ালে কিন্তু আসবে, এটা আপনি শিওর থাকেন, এটা কিন্তু কখনো ব্রেক হয় না, ঠিক আছে? সো প্রথম কোনো একটা কিছু নিয়ে একটা ইমপ্রুভমেন্টের ব্যাপারে বলবে যে এই জিনিসটা ইমপ্রুভ করেন, সেটা আমাদের লাগবে। দ্বিতীয়ত হচ্ছে ফুটপাথ নিয়ে কথা বলবে যেটা দেয়া আছে। তৃতীয়ত আবার যে জিনিসটা নিয়ে কথা বলে সেটা আমাদের আনসার হবে, ঠিক আছে? সো ফুটপাথটা দেওয়া আছে, ফুটপাথের আগে কি বলে এবং ফুটপাথের পরে কি বলে, এই দুইটা আমাদের লাগবে। ওকে, দেন আমি আট নম্বরে কী করলাম, আটে আমি দেখলাম যে having dash parking place. So কোনো একটা ধরনের পার্কিং প্লেস সে চাচ্ছে। সো কী ধরনের পার্কিং প্লেস সেটা আমাদের লাগবে। Use a dash at work, সে যেখানে কাজ করে সেখানে সে কিছু একটা ব্যবহার করতে চায়। তো সে কী কী ব্যবহার করতে চায় যেখানে সে কাজ করে, ওই জিনিসটা আমাদের লাগবে। Having cycling dash on busy road, ব্যস্ত সড়কের উপর সাইক্লিং সম্পৃক্ত সে কিছু একটা চাচ্ছে। Having cycling something on busy roads. এই যে এরকম করে আমি আমার টার্গেটগুলো সেট করে নিলাম। এখন আমরা অডিওটা প্লে করি, দেখি প্রথম কী নিয়ে ইমপ্রুভমেন্টের সাজেশন দেয়, দ্বিতীয়টা ফুটপাথ নিয়ে দিবে, তৃতীয়টা আবার কী নিয়ে দেয়।
questions six to ten.
Now, in this last section, I'd like you to give us some ideas about the facilities and arrangements in the city for getting to and from work.
Mm-hmm.
Um, any suggestions you have for improvements?
Well, something I've thought about for some time is that when I do walk and I'm doing a later shift, I think the lighting should be better.
Hmm. Yes, good point.
And of course, I think it's a real shame they've been cutting down on the number of footpaths. They should have more of those.
Hmm.
Then people would walk more.
Yes, right.
And I don't think there are enough trains. That's why I don't use them. You have to wait so long.
Thanks. And finally, I'd like to ask your opinion on cycling. As you may know, there's a drive in the city to get more people to cycle to work.
Right.
But we realise that there are things which the council, but also employers might do to help encourage workers to cycle to work.
Yep. Well, I have thought about it, and where I work, there are no safe places to leave your bikes.
Uh,
দেখেন কী ধরনের প্লেস সে চাচ্ছে, সেফ প্লেসেস, সেফ প্লেস, নিরাপদ প্লেস চাচ্ছে। সো হ্যাভিং সেফ প্লেসেস অথবা having safe parking places. So answer হবে এখানে safe. Use a dash at work, সে কাজের জায়গাতে যেখানে কাজ করে সেখানে যে কিছু একটা ব্যবহার করতে চায়।
Okay.
And also, I'd have to cycle uphill, and on a hot day, I'd arrive at work pretty sweaty, so I think I'd need a shower somewhere at work.
<laughs> Right.
Shower somewhere at work. So সে কি চাচ্ছে? একটা শাওয়ার চাচ্ছে, বা শাওয়ার, শাওয়ার মানে কি, লাইক যেখানে গোসল করা হয়। Last one, having cycling dash on busy roads, ব্যস্ত সড়কের উপর সাইক্লিং নিয়ে সে কি চাচ্ছে?
And I suppose the last thing is that I wouldn't be all that confident about cycling on such busy roads.
Hmm.
I think I'd like to see you offering training for that. You know, I'd feel a lot better about starting if that was the case.
Well, that's
so সে কী চাচ্ছে? সাইক্লিং সম্পৃক্ত ট্রেনিং চাচ্ছে। সো আনসার হবে এখানে T R A I N I N G, training. So that's your class and I hope ভালো লাগছে। ঠিক আছে, তাহলে থাকেন, পরবর্তী কোনো ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।